আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের সামনে হাজির হলাম নিয়ে দুটি প্রোডাক্ট। এই যে দেখুন, এই দুটি আলাদা প্রোডাক্ট, কিন্তু আপনি এটি দুটি এই বেল্টের সাহায্যে ব্যবহার করতে পারবেন। এই যে এই যে আপনারা আমার হাতে যেটি দেখছেন এটি হলো ডেল্ডো প্যানিস। যারা বিদেশ তারা নিজেদের স্ত্রীদের এটি গিফট করতে পারবে, তারা যে তাদের স্ত্রীরা এটি যে কোনো জায়গায় লাগিয়ে ব্যবহার করতে পারবে, খাটে মেঝে যে কোনো জায়গায় লাগিয়ে। আবার পুরুষেরা যাদের ডায়াবেটিসজনিত কারণে প্যানিসটি খুব শক্ত, তারা এটি ব্যবহার করতে পারবেন। এই যে এই বেল্টটির সাহায্যে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এই বেল্টটি আপনারা আন্ডারপ্যানের মতো পরে নেবেন। তারপরে এই যে দেখুন, এই যে এটি এইদিকে এভাবে লাগিয়ে নেবেন। এই যে লাগানোর পর আপনি এটি দিয়ে কাজ করতে পারবেন। যতক্ষণ আপনাদের কোমরে জোর থাকবে ততক্ষণ আপনারা কাজ করতে পারবেন। এই যে দেখুন, এই যে এটি আপনারা বেল্টের সাহায্যে পরে নেবেন, বেল্টটি পরে নেবেন, তারপরে আপনারা কাজ করবেন। এই যে দেখুন, এটি অরিজিনাল সিলিকনের তৈরি। এই যে দেখুন, এটি আমরা সরাসরি বাহির থেকে ইম্পোর্ট করি। দেখতে পুরো রিয়েল প্যানিসের মতো। এই যে দেখুন, এই যে রগগুলো ভাসমান।
কিন্তু এটির মধ্যে একটি একটি মিল রয়েছে, দুটি অনেক বছর ব্যবহার করতে পারবেন।
এই দুটি আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। এই যে আপনারা এটি দেখতে পাচ্ছেন, এটি হলো বেল্ট কন্ডম। এটি আপনারা বেল্টের সাহায্যে ব্যবহার করবেন। ডায়াবেটিসজনিত কারণে যাদের প্যানিসগুলো শক্ত বা যারা মাজায় জোর পাচ্ছেন না, তারা এটি ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, এটি আপনারা এই যে এভাবে এই দিক দিয়ে লাগিয়ে নেবেন। এই যে বেল্টের সাহায্যে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এই যে বেল্টটি লাগানোর পর আপনারা এটি আন্ডারপ্যানের মতো পরে নেবেন, তারপরে আপনারা কাজ করতে পারবেন। এই যে দেখুন, এটি লেগে গেছে। তারপরে এই যে দেখুন, এই জায়গা থেকে আপনারা এটি পরে নেবেন আন্ডারপ্যানের মতো করে। এই যে তারপরে আপনারা কাজ করতে পারবেন। এটি খুবই ভালো কাজ করবে। যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তারা এটি ব্যবহার করতে পারবেন, আপনাদের স্ত্রীদের তৃপ্তি মেটাতে পারবেন।
এই দুটির লক।
এই যে আপনারা এটি অনায়াসে কয়েক বছর ব্যবহার করতে পারবেন। দুটি প্রোডাক্টই আপনারা এই বেল্টের সাহায্যে ব্যবহার করতে পারবেন। আর বেল্টটি আপনারা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এই দুটি প্রোডাক্ট আমরা আপনাদের যে প্রোডাক্টটি প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্য ব্যবহারের পর আপনাদের এটি ভালো করে ওয়াশ করে রাখবেন শ্যাম্পু ও পানি দিয়ে, তাহলে আপনারা আরও ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটি আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আমরা এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনাদের যদি এই মালটি চাই তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমরা এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। তো যাদের এই উন্নত মানের প্রোডাক্টটি চাই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট রয়েছে উন্নত মানের। আপনাদের যে প্রোডাক্টটি প্রয়োজন আপনারা সেটিই পেয়ে যাবেন। তার জন্য প্রয়োজন আপনাদের আমাদের সাথে যোগাযোগ করার। অবশ্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে ভালো ভালো প্রোডাক্ট পান আর ভালো ভালো প্রোডাক্ট ব্যবহার করুন। অবশ্য আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটি কতটা ভালো। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট। এই যে মাথার দিকটি দেখুন যে সফট, এটার মাথার দিকটিও খুব সফট। এই যে সিলিকনের তৈরি, ফেটে যাবে না, এটি ভেঙেও যাবে না। এই যে দেখুন, এই যে এটিও ফেটে কিংবা ভেঙে যাবে না, ছিঁড়েও যাবে না। এই যে আপনারা এই দুটি বেল্টের সাহায্যে ব্যবহার করতে পারবেন। আপনারা যাতে যাদের এটি প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, অবশ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।